আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লান ইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু, তোমাদের কারো আমল, তোমাদের কারো ইবাদত, তোমাদের কারো কর্ম তোমাদেরকে মুক্তি দিতে পারে না, তোমাদেরকে রক্ষা করতে পারে না, তোমাদেরকে বাঁচাতে পারে না। কথাটা কেমন হলো না? সারা জীবন বক্তারা বলে নামাজ পড়েন জান্নাতে যাবেন, যাকাত দেন জান্নাতে যাবেন, দান করেন জান্নাতে যাবেন, সিয়াম পালন করেন জান্নাতে যাবেন, হজ করেন জান্নাতে যাবেন, দাড়ি রাখেন জান্নাতে যাবেন। আর এই ছোট বক্তা উল্টা কথা বলছে যে ইবাদত দিয়ে নাকি জান্নাত হবে না। আচ্ছা, কথাটা কি আমি বলেছি? কে বলেছেন? আল্লাহর নবী। তাও যে কোনো কিতাবের হাদিস নয়, এটা হলো বুখারীর হাদিস। 6463 নম্বর হাদিস খুলে দেখেন। লা ইউনাজ্জি আহাদাম মিনকুম আমালুহু, তোমাদের কারো আমল, তোমাদের কারো ইবাদত, তোমাদের কারো কর্ম, তোমাদের সালাত, তোমাদের যাকাত, তোমাদের সিয়াম, তোমাদের হজ, তোমাদের জিকির আজকার, তোমাদের কোরআন তেলাওয়াত, তোমাদের যত আমল আছে এর একটা আমল তোমাদেরকে নাজাত দিতে পারে না। সাহাবীরা ভয় পেয়ে গেলেন, বলে কি, ইবাদত করি নাজাতের জন্যে, ইবাদত করি বাঁচার জন্যে, আর আল্লাহর নবী যদি বলেন আমাদের কোনো আমল দিয়ে আমরা মুক্তি পাবো না, তাহলে অবস্থাটা কি হবে? তাই একজন সাহাবী চট করে আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আপনিও কি না? আমরা না হয় আমাদের ইবাদত দিয়ে বাঁচলাম না, আমরা না হয় আমাদের ইবাদত দিয়ে বাঁচতে পারবো না, তো আপনি নবীও কি না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা, তিনি বললেন, ওয়ালা আনা, আমিও না। বলেন তো এবার বাক্যটা কি হয়ে গেল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? আমিও না। সাহাবীদের ভিতরে ভয় বিরাজ করছিল। ব্যাখ্যায় এসেছে, কোন বর্ণনায় টিকাকার ব্যাখ্যাকার তারা ব্যাখ্যা করেছেন, সাহাবীরা ভয়ে আতঙ্কিত হয়েছিল, কারো কারো চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা জি শোনো, ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন, আমি আল্লাহর রহমতের কারণে মুক্তি পেয়ে যাব। বলেন তা রহমত। আপনি ঠোকর ঠোকর করে সালাত আদায় করেন, মুরগি যেরকম দানা নেয় কটকট করে, আপনার সালাতটা ওই রকম। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি চমৎকারভাবে বলেছিলেন, যেই সালাত তোমাকে দুনিয়ায় রক্ষা করতে পারে না, যেই সালাত তোমাকে দুনিয়ায় বাঁচাতে পারে না, সেই সালাত তোমাকে আখেরাতে বাঁচাতে পারবে না। যেই সালাত তোমাকে দুনিয়ায় পাপ থেকে, অশ্লীলতা থেকে, গুনাহ থেকে, জিনা থেকে, আরো যত পাপ আছে এই পাপ থেকে, সুদ থেকে, ঘুষ থেকে যেই সালাত তোমাদের বাঁচাতে পারে না, মনে রেখো ওই সালাত তোমাদেরকে আল্লাহর আযাব থেকেও বাঁচাতে পারবে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে যাবতীয় অপকর্ম থেকে বাঁচায়। ঠিক না? এই আয়াতকে আমার বানানো না আল্লাহ বলেছেন? ও নামাজ পড়ে ঘুষ খায়, ও নামাজ পড়ে সুদ খায়, ও নামাজ পড়ে জিনা করে, ও নামাজ পড়ে ব্যভিচার করে, ও নামাজ পড়ে গান শোনে, ও নামাজ পড়ে অশ্লীলতা করে, ও নামাজ পড়ে প্রেম করে, ও নামাজ পড়ে গেমস খেলে, ও নামাজ পড়ে সময় অপচয় করে, নষ্ট করে। ওর নামাজ তোকে দুনিয়ায় বাঁচায় না, তো আখেরাতে কি করে বাঁচাবে? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন, আমি আল্লাহর রহমতের কারণে মুক্তি পেয়ে যাব। তাহলে কি আমরা আমল করা ছেড়ে দিব? না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বললেন, সাদ্দিদু অকারিবু ওয়াগদু ওয়ারুহু ওয়া শাইউম মিনাদ দুলজা ওয়াল কসদাল কসদা তাবলুগু। তোমরা আমল করতে থাকো, তোমরা চেষ্টা করতে থাকো, তোমরা আমল করবা না এমনটা নয়, তোমরা আমল করো, ইবাদত করো, ইবাদতের মাধ্যমে, আমলের মাধ্যমে চেষ্টা করো, তোমরা আল্লাহর নৈকট্য লাভ করো। কিভাবে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, কিভাবে আল্লাহর প্রিয় হওয়া যায়, এটা তোমরা চেষ্টা করো। তোমরা সকালে আল্লাহকে ডাকো, তোমরা সন্ধ্যায় আল্লাহকে ডাকো, তোমরা রাতের শেষ অংশে আল্লাহকে ডাকো, আর মধ্যম পন্থা অবলম্বন করো। মধ্যম পন্থা মানে কোরআন এবং সুন্নায় যা আছে এটা হলো মধ্যম পন্থা। তোমরা কোরআন সুন্নাহ অনুযায়ী চলো। ওয়াল কসদাল কসদা তাবলুগু, এই মধ্যম পন্থা তোমাদের লক্ষ্যে পৌঁছে দেবে, অর্থাৎ এই মধ্যম পন্থা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে।